আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas food kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পাউরুটি আর দুধ দিয়ে দুনিয়ার সবচাইতে সহজ আর মজার ডেজার্ট bread malai chop তৈরি করে দেখাবো। তুলোর মতো নরম তুলতুলে এই ব্রেড মালাই চপগুলো উপরে সফট আর ভিতরে ক্রিমি, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। হাতের কাছে থাকা মাত্র 4-5টি উপকরণ দিয়েই এই নো ফেল মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas food kitchen. Bread malai chop তৈরি করতে প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 1 লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা জাল করে অর্ধেক বানিয়ে নিব, মোট কথা ঘন মালাই বানিয়ে নিব। আপনারা চাইলে তরল দুধের সাথে গুঁড়ো দুধ অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে তরল দুধের পরিমাণ আরও কমিয়ে দিবেন আর জালও করতে হবে কম। কথা বলতে বলতে দেখুন দুধটা অর্ধেক হয়ে গিয়েছে। এখন আমি এতে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। তবে মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো আরও বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। চিনিটা দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে এরপর সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তবে এটি টোটালি অপশনাল। এবার আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে হাফ কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। এরপর চিনি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। নেড়েচেড়ে চিনিটা দুধের সাথে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ইয়েলো ফুড কালার। আপনারা চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখন অনবরত নেড়ে নেড়ে জাল করে পুরটা তৈরি করে নিব। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করতে হবে। আপনারা চাইলে এতে ঘি অ্যাড করতে পারবেন, এতে টেস্ট আরও ভালো হবে। আমার কাছে ঘি ছিল না, তাই আমি ব্যবহার করিনি। জাল করতে করতে যখন এই রকম ক্রিমের মতো হয়ে যাবে তখন এতে অ্যাড করে দিব 2 টেবিল চামচ মিক্সড বাদাম কুচি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2-1 মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি এখানে নিয়েছি বেশ কিছু পাউরুটি। আমি বেশি করে বানাবো তাই বেশি নিয়েছি, আপনারা আপনাদের মাপ মতো নেবেন। পাউরুটির ব্রাউন কালার অংশ আমি কেটে নিচ্ছি। পাউরুটিগুলো এক সাইডে রেখে এখানে নিয়েছি আগে থেকে তৈরি করে রাখা পুরটা। এখন আমি এই পুরটা দিয়ে ছোট ছোট মিষ্টি বানিয়ে নিব। আজকের মালাই চপগুলো আমি বেশি করে বানাবো, তাই আমার সব কিছুই বেশি বেশি লাগছে। আপনারা চাইলে এর অর্ধেক বানাতে পারবেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ আপনাদের অর্ধেক করে নিতে হবে। সব মিষ্টিগুলো বানানো হয়ে গেলে এক পিস করে পাউরুটি নিয়ে মালাইয়ে চুবিয়ে নিব। তারপর পাউরুটি থেকে অতিরিক্ত মালাই চেপে চেপে বের করে নিব। এরপর আগে থেকে তৈরি করে রাখা পুরটা এর মধ্যে দিয়ে দিব। এবার হাত দিয়ে চেপে চেপে বলের শেপ দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল bread malai chop. এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবার যে অবশিষ্ট মালাই বেঁচে গিয়েছে সেই মালাইটা এর উপরে দিয়ে দিচ্ছি। আর সামান্য স্যাফরন এবং পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। যে মিষ্টিগুলো দেখতেই এতটা আকর্ষণীয় সে মিষ্টিগুলো মজা না হয়ে কি পারে? আমি একটি মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা সফট।
সো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।